সুন্দর দেখা যাওয়ার লাগছে।
বিড়ালের একসঙ্গে অনেকগুলো বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো খুবই সুন্দর। বাচ্চাগুলো আসলে এখন ঘুমায় আছে। এই যে বাচ্চা সাদাটা অনেক সুন্দর।
এইদিকে নিলে হয় ঘুরিয়ে।
হুম।
কিভাবে ঘুমবার লাগছে।
এই এখানে শুয়ে থাকবি তুই, ঘরের ভিতরে না, এখানে বাইরে শুয়ে থাকবি। ঘরের ভিতরে মশা আছে, বাচ্চা মশা কামড়ায়, এই জন্য তোকে বাইরে বাইর করলাম, বাইরে শুয়ে থাকবি। বাচ্চাগুলো খুবই সুন্দর। বাচ্চাগুলো দত্তক দিব, কাকে দিব চিন্তা করতেছি, যে বিড়ালকে বেশি ভালোবাসে, বিড়ালকে ভালো যত্ন করতে পারবে, লালন পালন করতে পারবে, তাকে দিব। অনেকে চেয়েছেন। এটা বাচ্চা সুন্দর হয়েছে, এটা কালারও সুন্দর হয়েছে,
সবগুলাই সুন্দর,
সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর। তোমার বাচ্চাগুলো সুন্দর বলতেছি, খারাপ বলতেছি না। তোমাকে হ্যাঁ করতে হবে না। জয়েন্ট হয় না।
কুচু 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 টিস টিস টি টিস টি টি টু টু টু।
আমাকে দাও দিয়ে তুমি গোসল করে রাখি। তোমার টাইম নাম দেওয়া।
পোকো কই গেল?
কি কি বলতে চাস? না, কিচ্ছু করবো না। বাইরে ঘরের ভিতরে মশা কামড় দেয়, এই জন্য নিয়ে আসছি, আর কিছু না। কি কি মা
এখন
কি
কুচু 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 কুচু
এই পুকু, এই দেখ তোর ভাইয়া দেখছিস?
কুচু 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 কুচু। এতগুলো বাচ্চা কি করব, কাকে দেবো, সে লালন পালন করতে পারবে কি না সেই চিন্তা করতেছি।
শর্ত দিয়ে বাচ্চা ওয়াদা করি যে বাচ্চা।
এই এভাবে ঘুমাইছিস কেন? কাল্লা বেঁকা হ্যাঁ, কাল্লা বেঁকা হয়ে ঘুমাইছিস কেন? কাল্লা সোজা করে ঘুমা।
ঘুমানোর গায়ের উপরে ঘুমায় রে, এটা এমন সুন্দর করে ঘুমাইছে। এই যে সবগুলো যেন এইভাবে একটু দূর থেকে নিলে সবগুলো সুন্দর করে দেখা যায়, মাঝে মাঝে কাছে নিলে। তোমার কথাই বেশি যাচ্ছে, আমার কথা। বিড়ালের বাচ্চাগুলো সুন্দর, কেউ নিতে চাইলে আমি দিব, তবে শর্ত হচ্ছে আদর করতে হবে, আমার মতো লালন পালন করতে হবে, সুন্দর করে আদর করতে হবে। আদর না করলে দেয়া যাবে না।
বিশেষ করে খাওয়া দাওয়া ভালো দিতে হবে, এটাই হলো খাবার ভালো দিলে বাচ্চা।
মিনি আমার বিড়ালটা অনেক শান্ত, শান্ত বিড়াল মিনি। এপাশে হলো পিকু, পিকু, পিকু অনেক শান্ত।
কি রে দেখিস তোর ভাইদের দেখিস, ভাই বোনদের দেখিস? হ্যাঁ, কি
এত দুষ্টুমি করিস তো না, তো তোরা এত দুষ্টুমি করিস, এখন একসঙ্গে শুয়ে থাকিস,
এগুলোর গাতে এলাই পোকা আছে,
এত শুয়ে থাকিস দুষ্টুমি করিয়া। দুষ্টুরা
চোখ ফোটে নাই নাকি? 7 দিন 8 দিন হলো, 7 দিন তো হলো, তাও চোখ ফোটে না, এত পোকা হয়েছে।
চোখ 7 দিন, 7 দিন যাবে, তারপরে চোখ থাকতে পোকা টোকা নাই ইয়ে হয়।
খাওয়া দাওয়া আর ঘুম সবার। বাহ, তুমি এত সুন্দর হইছ। ওরে বাবা, খাই দাই আর ঘুম।
কি কল দিলে কাটিয়ে দেবো সাথে সাথে।
সারাদিন তো। মিনি, এই মিনি, মিনি, সাদাটা কি সুন্দর করে ঘুমাইছে। এই তোমরা দুজন মারামারি করতেছো। আয় আয় আয়, এদিকে আয়, আয় এখানে আয়। আল্লাহ, কয়টা রে বাচ্চা? একটা, দুইটা, তিনটা। তোমরা দুজন মারামারি করো রে। ওরে বাবা, এইভাবে মারামারি করো। কি মারামারি করে রে, ওরে বাবা রে।
এই পুকু, মারামারি করো তোমরা। টুক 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 টুক। আয় মিনি, দুধু খাওয়াও, বাবুরে কান্দে, দুধু খাওয়াও। আয় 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 মিনি, কি সুন্দর চুক চুক শব্দ করে। আয় আয় আয়, এদিকে আয়। কি সুন্দর বাচ্চা, একটা বাচ্চা আরো সুন্দর, সাদাটা আরো বেশি সুন্দর। ইস, তোর এত ঘুম রে। আরে মারামারি, ওরে বাবা রে, তোর মায়ের সাথে মারামারি কর। কি কয় রে তোর বাবুগুলা, কি বলে? এই যে আছে তোর মা, এইদিকে আছে, এইদিকে এইদিকে। এইদিকে তোর মা। কি সুন্দর ঠোঁটগুলো লাল। চুমু দাও তোমার বাবুকে, চুমু দাও। ওরে বাবু রে, কি আদর করে রে।
মিনি, এ মিনি, আমার বাবু কি বলে? মিনি, আয় পোকো, এদিকে আয়, আয় পোকো আয়। কেমনি ঘুমাইছে দেখো তো, এই তো উঠছে। দুধু খাও, আমার চুম খাওয়া লাগছে ওর মায়ের। কি সুন্দর করে আছে মায়ের সাথে, এত সুন্দর করে আসে। তুমি সুন্দর করে আসো। আরে সাধু পাগল, এত ঘুম। তুমি এখানে থাকো, তোমার মায়ের পেটে শুয়ে থাকো। সাদা বাচ্চাটা কে কে নিবা একটু বলো, কে ভালো রাখতে পাবা আমার বাচ্চাগুলোকে? ওরে বাবারে, মিনি পুলু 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 করে দাঁড়িয়েছে, পুলু পুলু। ওরে বাবারে, ওরে বাবারে, কেমনে দুধ খায় রে? পাঁচটা বাচ্চা একসাথে কেমনে দুধ খায়? ভাগাভাগি করে খায়, সুন্দর করে দুধ খায় রে। সবাই একসাথে দুধ খাচ্ছে রে। দেখি দেখি কেমনে দুধ খায় রে। ও বাবা, ও মায়ের কাছে বুকের কাছে শুইছে। ও মা, মিনি, তুমি বাবুকে খুব আদর করতেছো, এটাকে কোলে নিছো তুমি? বাবু কোলে নিতে পারো? আমার একটু দিবা? একে কোলে নিছো তুমি, একে কোলে নিছো? একে এখন দুধ খাওয়াবা না? সবাই দুধ খাচ্ছে, সবাই দুধ খায়, সবাই সুন্দর করে দুধ খাচ্ছে। ওই দুধ খাস কেন? কি সুন্দর করে দুধ খাচ্ছে।
ওরে বাবারে বাবারে বাবারে, পা লাথি দেয়। মিনি ঘুমায়, বাবুকে কোলে নিয়ে ঘুমায়। আর এগুলো যুদ্ধ করতেছে খাওয়ার জন্য, দুধ খাওয়ার জন্য। কে খাইতে পারে আগে? কে রে, তুই খাইতে পারিস না? চোখে দেখো না, তারপরে কেমনে দুধ খাও রে? কেমনে খায়, কেমনে? ওলে বাবা, ওলে বাবালে, ওলে বাবালে, মারামারি করে রে। দুধু খাওয়া লাগছে রে, এমনি এমনি দুধু খায়, এমনি এমনি। কি রে, তোর দুধু খাওয়া হইলো? তুই এমনি ঘুম, এমনি ঘুমাইছিস? তোর আম্মুর এই জায়গায় ঘুমায়। এই পোকো, এই দেখ তোর ভাই বোনেরা ঘুম আসছে, তোর আম্মু শুইছে, দেখছিস? এই এদিকে আয়। কেমনে কেমনে দুধু খায় রে, ওলে বাবালে। এমনি এমনি দুধু খায়, কি সুন্দর করে দুধু খায়। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, চোখে দেখে না তারপরও দুধু খায়। মিনি, আমি নি, তুমি দুধু খাওয়াও, তুমি আমার সোনা মিনি। আমার একটু চেটে দে তো হাতটা, দে না, আমার হাতটা একটু চেটে দে।
সকালবেলা সবাই ব্যস্ত, কেটে দাও, নাই কেউ।